নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ একটা রেসিপি এনেছি। তো এখানে মুসুর ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর এতে নিয়ে নেব অল্প একটু গুঁড়ো হলুদ, নিয়ে নেব হাফ চামচ জিরে গুঁড়ো, নিয়ে নেব দারচিনির গুঁড়ো একটু, ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো নেব স্বাদ মতন নুন, নেব হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেবো এক চামচ মতন সাদা তেল। সবগুলো তেল মশলা সবগুলো দিয়ে সুন্দর করে এটা মেখে নিতে হবে। আর এটা মেখে 5 মিনিট রেখে দেবো। এদিকে নোটে শাক ভালো করে ধুয়ে বেছে ধুয়ে আমি জল ঝারিয়ে নুন মাখিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর আমি দেখাচ্ছি এখানে নোটে শাকগুলো নরম হয়ে গিয়েছে। আর এখানে 8-10টা করে শাক এক জায়গায় নিয়ে নেব। নিয়ে যে ডালে আমি ডাল বেটে মশলা মাখিয়ে রেখেছিলাম, এটা এখন শাকের সঙ্গে মাখিয়ে নেব। শাকগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে শাকের ডালটা দিয়ে মাখিয়ে নিয়ে এইভাবে আমি এটা পাকিয়ে নেব। নিয়ে এখানে আর একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন কেমন করে এটা করতে হয়, একটা দেখিয়েছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এটা যে কোনো শাক দিয়ে করা যায়, যেমন কলমি শাক, পালং শাক, লাল নোটে, সাদা নোটে, যে কোনো শাক দিয়ে বানানো যায়। আর আমি এখানে সাদা লক্ষ্মী নোটে দিয়ে বানাচ্ছি। আর শাকটা খেয়াল রাখতে হবে যেন খুব কচি হয়। তো আমার এটাও বেশ আমি ডাল শাক দিয়ে সুন্দর করে এরকম গোল গোল করে পাকিয়ে নিলাম। নিয়ে আমার এখানে পুরো সবগুলো হয়ে গেছে। তো একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। একটা স্টিলের থালায় তেল মাখিয়ে কড়ার উপরে বসিয়ে প্রত্যেকটা আমার ডাল আর শাক যেটা পাকিয়ে রেখেছিলাম সব থালার উপরে দিয়ে একটা থালা উপর থেকে আমি ঢেকে দেবো। 20 মিনিট পর আমার 20 মিনিট আমি ভাপিয়ে নিয়েছিলাম। 20 মিনিট পর আমি এটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এটা দেখতে। আর এটা তেল কম লাগে, এতে বেশি তেল লাগে না। এটা বাচ্চা থেকে বয়স্ক মানুষ থেকে বড় মানুষ, এমনকি হাই সুগার হাই প্রেশার, এটা মানে এই রেসিপিটা প্রত্যেকটা মানুষ খেতে পারবে। এদিকে মশলা নিয়ে নেব, গরম মশলা নিয়ে নেব, অল্প একটু আদা নিয়ে নেব, এক চামচ জিরে নিয়ে নেব, এক চামচ ধনে নিয়ে নেব, এখানে শুকনো লঙ্কা নিয়ে নেব, অল্প নুন দিয়ে দেবো, জল দিয়ে এটা বেটে নিতে হবে। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে রসুনও নিয়ে নেব। নিয়ে সবগুলো আমি কুড়িয়ে নেব। তো কোড়ানো আমার হয়ে গিয়েছে। এদিকে আমি মশলাটাও বেটে নিয়েছি। এখানে কড়ায় তেল গরম করে নিয়েছি। রসুন কোড়ানো, পেঁয়াজ কোড়ানোটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে ভাজার পরে আমি এখানে টমেটোটা অ্যাড করব। টমেটোটা দিয়েও একটুখানি আমার ভেজে নিতে হবে।
নিয়ে এখানে নেড়ে নিয়ে সামান্য একটু চিংড়ি মাছ ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ওটাও দিয়ে মশলা পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। নিয়ে এখানে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটা এখানে অ্যাড করলাম। তবে পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরে মশলা দেব। দিয়ে দেবো স্বাদ মতন নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে নিয়ে যাতে মশলা বাটা ছিল ওটা ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম। আর ওই জল দিয়েই আঁচ কমিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষাতে হবে, মানে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তো আমার প্রায় এখানে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি শাক আর ডালটা যে ভাপিয়ে রেখেছিলাম ওটা এখানে ওগুলো আমি এই কড়াই মশলার মধ্যে দিয়ে আবার আঁচ কমিয়ে কিছুক্ষণ আমি এটা উল্টে পাল্টে এগুলো কষিয়ে নেব। বেশ কষিয়ে নিলে বেশ খেতে ভালো লাগবে। তো আবার আমি উল্টে দেব, দিয়ে এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, আর এত সুন্দর হয়েছে আমি নিজেও ভাবতে পারিনি। তো যাই হোক, এখানে আমার কষানোটা হয়ে গিয়েছে। এরপর আমি জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ফুটে আঁচটা বাড়িয়ে দেবো। যেই ফুটে উঠবে একটা ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ফোটানোর পর নামিয়ে নেব। এবারে হয়ে গেছে, এটা দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ইউনিক রেসিপি সবার আগে আপনার কাছে চলে যাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়।